6 নং আগরতলা বিধানসভা কেন্দ্রে যুব মোর্চার পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে একটি সুবিশাল বাইক মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন জায়গায় পরিক্রমা করে। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি ও বিধায়ক সুশান্ত দেব। যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, যুব মোর্চার পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করতে বদ্ধপরিকর। মানুষের সমর্থন নিয়ে এই পশ্চিম Tripura আসনে জয়ী হবেন বিপ্লব কুমার দেব।
আগামী 19 তারিখে আমাদের পবিত্র লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে 6 আগরতলা মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক সুসজ্জিত বাইক র্যালি। আমরা একটাই বার্তা দিতে চাই, যুব মোর্চার কার্যকর্তারা মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা এই লোকসভা নির্বাচনে বিপ্লব কুমার দেবকে বিপুল পরিমাণ ভোট দিয়ে আমরা পবিত্র লোকসভা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.